বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে একটা instant skin lightening and brightening remedy share করব। যে কোনো বিয়েবাড়ি অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগে ট্রাই করতে পারো। ইনস্ট্যান্ট স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লাকে দূর করে ত্বককে ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে করে দেবে। আর আজকের এই রেমেডিটা কিন্তু তোমরা সপ্তাহে একদিন করে ব্যবহার করতে পারো, অথবা বিয়েবাড়ি অনুষ্ঠান পার্টিতে যাওয়ার আগে। এটা ইনস্ট্যান্ট তোমাদের স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেড করবে, পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যানকে দূর করে ত্বকে ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে করে তুলবে। পার্লারে গিয়ে ফেসিয়াল করলে স্কিনটা যেরকম ইনস্ট্যান্ট ব্রাইট হয়ে যায়, স্কিনে যেরকম একটা সুন্দর গ্লো চলে আসে, আজকের এই রেমেডিটাও কিন্তু সেরকমই করবে, তাও কিন্তু একদম পয়সা খরচ না করে ঘরে থাকা জিনিসগুলো দিয়ে। তো এর জন্য সবার প্রথমে আমি একটা বানাবো skin lightening and brightening face mask. তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দেখো এক চামচ পরিমাণ হলুদ। আমি এখানে নিয়েছি কস্তুরি হলুদ। কস্তুরি হলুদে কিন্তু স্কিনে যে হলুদ হলুদ একটা রং আসে না, সেরকম কিন্তু আসে না। তোমরা যদি রান্নার হলুদ ব্যবহার করো তাহলে কিন্তু অর্ধেক পরিমাণে নেবে, কারণ রান্নার হলুদের কালার থাকে, যার জন্য কিন্তু একটা হলুদ আভা থাকে। তবে কস্তুরি হলুদ ব্যবহার করলে কিন্তু এরকম কোনো প্রবলেম হয় না। হলুদের মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টি ফাঙ্গাল ও অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজ থাকে, যেটা তোমাদের স্কিনের থেকে ফাঙ্গাল ইনফেকশন, র্যাশকে কম করতে সাহায্য করে। হলুদ আমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করতে সাহায্য করে, স্কিনকে ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে। নেক্সট আমি এখানে অ্যাড করছি একটা এক টাকা দামের ক্লিনিক প্লাস শ্যাম্পু। তোমরা অন্য কোনো শ্যাম্পু অ্যাড করতে পারো, কিংবা তোমরা কিন্তু এখানে তোমাদের ফেভারিট ফেস ওয়াশও অ্যাড করে নিতে পারো। তো আমি এখানে এক টাকা দামের একটা ক্লিনিক প্লাস শ্যাম্পু অ্যাড করে দিচ্ছি। শ্যাম্পু কি করবে? স্কিনকে ডিপলি ক্লিন করবে, পোর্সের ভেতরে জমে থাকা ময়লাকে দূর করতে সাহায্য করবে, পুরনো জমে থাকা ময়লা কালো ভাবকে রিমুভ করবে। অনেকদিন ধরে ধরো ময়লা জমে রয়েছে যেটা সহজে যাচ্ছে না, সেই রকম জেদি ময়লাকে কিন্তু তুলে ফেলতে সাহায্য করবে আজকের এই রেমেডিটা। পার্লারে গেলে ডিট্যান করলে বা স্কিন ব্রাইটনিং ফেসিয়াল করলে স্কিনে যেমন ইনস্ট্যান্ট গ্লো চলে আসে, আজকের এই রেমেডিটাও কিন্তু তোমাদের স্কিনের মধ্যে সেই রকমই একটা গ্লো নিয়ে আসবে। ইনস্ট্যান্ট তোমাদের স্কিনের থেকে জমে থাকা ময়লা, কালো ভাবকে দূর করবে। এমনকি এই রেমেডিটা কিন্তু তোমাদের স্কিনের থেকে দাগ ছোপকেও দূর করতে সাহায্য করবে। গরমে দেখবে স্কিনে প্রচুর পরিমাণে ট্যান পড়ে যায়, স্কিনটা কিরকম কালো হয়ে যায়, তো সেই সমস্ত প্রবলেমগুলোকে দূর করবে। আর আজকের এই রেমেডিটা কিন্তু তোমরা শুধু ফেস না, ফেস, হ্যান্ড এবং ফুল বডিতে ইউজ করতে পারো। যেখানেই পুরনো জমে থাকা ময়লা বা কালো ভাব রয়েছে সেখানে ব্যবহার করতে পারো, ইনস্ট্যান্ট কিন্তু সেই পুরনো জমে থাকা ময়লাকে দূর করবে। নেক্সট আমি এর মধ্যে অ্যাড করছি অল্প একটু পরিমাণে কোলগেট টুথপেস্ট। আর এখানে খেয়াল রাখতে হবে এই হোয়াইট কালার কোলগেট টুথপেস্টটাই কিন্তু তার ব্যবহার করতে হবে, আর খুব অল্প পরিমাণে মটর দানার সাইজের মতো just pea size amount add করতে হবে। তোমরা শুনে থাকবে যে এমন অনেক কিছু জিনিস আছে যেগুলো অল্প পরিমাণে ওষুধের মতো কম কোয়ান্টিটিতে ইউজ করলেই কিন্তু সেটার ভালো রেজাল্ট পাওয়া যায়। টুথপেস্ট কি করে, আমাদের যে পোর্সটা বন্ধ হয়ে যায়, যে ক্লগ হয়ে যায়, তার ভিতরে যে ময়লাগুলো জমে থাকে না সেটাকে ক্লিন করতে সাহায্য করে, অ্যাকনে র্যাশকে কম করতে সাহায্য করে, দাগ ছোপ থাকলে সেটাকে কিন্তু কম করতে সাহায্য করে, স্কিনের মধ্যে যে ডেড স্কিন সেলের লেয়ার থাকে সেটাকে রিমুভ করতে সাহায্য করে, আর স্কিনকে কিন্তু ডিপলি ক্লিন করতে সাহায্য করে, পুরনো জমে থাকা ময়লাকে কিন্তু রিমুভ করতে সাহায্য করে। খুব ভালোভাবে মিক্স করে নেবে, তাহলেই কিন্তু আমাদের এই ডি ট্যান ফেস মাস্কটা একদম তৈরি হয়ে যাবে।
ছেলে মেয়ে টিনেজার সবাই কিন্তু ইউজ করতে পারো। ডেলি ইউজ করবে না, সপ্তাহে একদিন করে ট্রাই করতে পারো, কিংবা যে কোনো বিয়ে বাড়ির অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগে ট্রাই করতে পারো। পার্লার গিয়ে ফেশিয়াল করার সময় নেই, বাড়িতে ব্লিচ নেই, চাও ইনস্ট্যান্ট স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করতে, তাহলে এটাকে ট্রাই করে দেখো। এবার দেখো ফুল ফেস আমি ভালোভাবে অ্যাপ্লাই করে দিচ্ছি অ্যাজ এ ফেস মাস্ক। তোমাদের ফেসে যদি মেকআপ থাকে সেটাকে রিমুভ করে নেবে, তারপরে কিন্তু এটাকে অ্যাপ্লাই করবে। আমার ফেসে কিন্তু এই মুহূর্তে কিছু নেই, তো আমি ফেসটাকে জাস্ট জল দিয়ে ধুয়ে নিয়েছি, তারপরে এটাকে আমি অ্যাপ্লাই করছি অ্যাজ এ ফেস মাস্ক। আমি ফেসে অ্যাপ্লাই করে দেখাচ্ছি, তোমরা কিন্তু হাত বা ফুল বডিতে ইউজ করতে পারো। অনেকেরই দেখবে গলা, কুনুই, ঘাড়, হাত, পিঠ, তারপর আন্ডারআর্ম, এই সমস্ত জায়গায় ডার্ক প্যাচ পড়ে যায়, পুরনো জমে থাকা ময়লার একটা কালো লেয়ার পড়ে যায়, যেগুলো সহজে যায় না। তো সেখানেও তোমরা কিন্তু এটাকে ব্যবহার করতে পারো। এটা তোমাদের স্কিনকে ডিপলি ক্লিন করবে, ট্যানকে রিমুভ করবে, দাগ ছাপ কম করতে সাহায্য করবে, আর পুরনো জমে থাকা ময়লাকে কিন্তু দূর করতে সাহায্য করবে, আর স্কিনের মধ্যে কিন্তু একটা ব্রাইটনেস নিয়ে চলে আসবে। সপ্তাহে একদিন করে ট্রাই করে দেখো, সারা সপ্তাহ যে জমে থাকা ময়লা না একদিনে রিমুভ করে দেবে। ফেসে রাখলে পাঁচ মিনিট, হাতে পায়ে রাখলে দশ থেকে পনেরো মিনিট রাখবে। আমি ফেসে এটাকে অ্যাপ্লাই করেছি, তো জাস্ট পাঁচ মিনিট এটা আমি আমার ফেসে রেখে দিচ্ছি। পাঁচ মিনিট পরে কি করবে দেখো, হাতটা একটু জল দিয়ে ভিজিয়ে নেবে, তারপর হালকা হাতে এইভাবে একটু মাসাজ দেবে, জাস্ট দু থেকে তিন মিনিট যথেষ্ট। এতে কি হবে, তোমাদের স্কিনের পোর্সের ভেতরে যে জমে থাকা ময়লা আছে সেটা রিমুভ হবে, তোমাদের স্কিনে যে ডেড স্কিন লেয়ারটা আছে সেটা রিমুভ হবে, ট্যানকে রিমুভ করতে সাহায্য করবে। আর তোমাদের ধরো nose area, forehead area, chin area, এই সমস্ত জায়গায় যে ব্ল্যাক হেড হোয়াইট হেড থাকে না, সেগুলোকেও রিমুভ করতে সাহায্য করবে। হাতটা জলে ভিজিয়ে নেবে, শুকনো হাতে করবে না, ভেজা হাতে হালকা হালকা করে দু থেকে তিন মিনিট এইভাবে মাসাজ দেবে। এটা কিন্তু স্কিনকে একদম ডিপলি ক্লিন করে দেবে, তোমাদের স্কিনের যে জমে থাকা ময়লা আছে সেটাকে রিমুভ করতে সাহায্য করবে, আর স্কিনকে কিন্তু ইনস্ট্যান্ট ব্রাইট করে তুলবে। এই মাস্কটা কিন্তু তোমাদের স্কিনকে instant one to two shade কিন্তু ব্রাইট করে দেবে। তো দেখো জাস্ট দু থেকে তিন মিনিট ভালোভাবে এরকম ভাবে আমি স্কিনের মধ্যে মাসাজ দিয়ে নিচ্ছি। এইবার কি করছি, একটা ভিজে টাওয়েলের সাহায্যে আমি এই মাস্কটাকে ভালো করে রিমুভ করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ মাস্কটাকে রিমুভ করার সঙ্গে সঙ্গে স্কিনটা কতটা ব্রাইট লাগছে। এটা কিন্তু ডিপলি স্কিনকে একদম ক্লিন করে দেবে, ওয়ান টু টু শেড তোমাদের স্কিনকে কিন্তু ইনস্ট্যান্ট ব্রাইট করে দেবে। এমনকি হাত পায়ের যে জমে থাকা ময়লা আছে না, সেগুলোকেও কিন্তু খুব ভালোভাবে রিমুভ করে দেবে। তো দেখো মাস্কটাকে আমি ভালো করে রিমুভ করে নিচ্ছি, তারপর নর্মাল ওয়াটার দিয়ে আমি ধুয়ে ফেলবো। তোমরা চাইলে ডাইরেক্ট জল দিয়েও ধুতে পারো, তবে সেক্ষেত্রে অনেকটা জলের অপচয় হয়। আর তাই আমি বেশিরভাগ সাজেস্ট করি ফেস মাস্ক সবসময় এইভাবে ভিজে কোনো টিস্যু দিয়ে ভালো করে রিমুভ করে তারপরে এটাকে জল দিয়ে ধুয়ে নেবে। তো দেখো আমি জল দিয়ে ধুয়ে নিয়েছি, আর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ক্লিন হয়েছে, একদম ডিপলি কিন্তু ক্লিন করে দেবে, আর তোমাদের স্কিনকে কিন্তু ইনস্ট্যান্ট ব্রাইটনেস নিয়ে চলে আসবে। এবার চলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি একটা skin lightening and brightening serum. ভীষণই ইজি এটাকে বানানো। তো সবার প্রথমে আমি এখানে নিয়েছি এক চামচ পরিমাণ aloe vera gel. Aloe vera gel কি করে? আমাদের স্কিনকে হাইড্রেট করে, ময়শ্চারাইজ করে, নারিশ করে, স্কিনকে সফট স্মুথ করতে সাহায্য করে, অ্যাকনে র্যাশের প্রবলেম থাকলে সেটাকে দূর করে, এমনকি সান বার্নকেও কিন্তু হিল করতে সাহায্য করে। আর তার মধ্যে যে জাস্ট কয়েক ফোঁটা কোকোনাট অয়েল, নারকেল তেল আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো, স্কিনকে সফট স্মুথ করতে সাহায্য করে, দাগ ছোপ দূর করতে সাহায্য করে। নারকেল তেলে এমন কিছু প্রপার্টিজ আছে যেটা আমাদের স্কিনের থেকে কোলাজিনকে বুস্ট করতে সাহায্য করে, স্কিনের মধ্যে ভীষণ ভালো গ্লো নিয়ে আসে, উজ্জ্বলতা নিয়ে আসে, স্কিনকে সফট স্মুথ সাপল গ্লোয়িং ও ব্রাইট করতে সাহায্য করে। খুব ভালোভাবে দুটো জিনিসকে মিশিয়ে নেবে, তাহলেই কিন্তু আমাদের এই ডিআইওয়াই সিরামটা তৈরি হয়ে গেল। আর এটাকে কিন্তু তোমরা কন্টেনারে ভরে স্টোর করে রাখতে পারো, ফ্রিজে স্টোর করে রাখবে, যেহেতু এখন গরমকাল। আর এটাকে কিন্তু তোমরা পরেও ইউজ করতে পারো। তো চলো দেখি এবার এটাকে কিভাবে ব্যবহার করবে। ফেসটাকে তো ভালো করে ক্লিন করে নিয়েছিলাম, তারপর এটাকে অ্যাপ্লাই করছি। যেরকম তোমরা নাইট ক্রিম বা সিরাম ইউজ করো, জাস্ট সেরকম হালকা অল্প পরিমাণে অ্যাপ্লাই করবে আর হালকা হাতে একটু মাসাজ দেবে। মিনিমাম জাস্ট তিন থেকে চার মিনিট হালকা হাতে মাসাজ দেবে। মাসাজ দিলে কি হয়, স্কিনের মধ্যে ব্লাড সার্কুলেশন হয়, যার ফলে খুব ভালোভাবে সুন্দর একটা গ্লো চলে আসে। চোখের আশেপাশেও এরকম হালকা অনামিকার সাহায্যে হালকাভাবে প্রেশার দিয়ে মাসাজ করবে। এতে কি হবে, তোমাদের চোখের আশেপাশে যদি ডার্ক সার্কেল পড়ে যায় কিংবা ফাইন লাইন্স রিঙ্কেলস আছে সেটাকে দূর করতে সাহায্য করবে। আর এটা কিন্তু তোমাদের স্কিনকে টাইট করবে, ইয়াং গ্লোয়িং ব্রাইট করতে সাহায্য করবে, স্কিনকে সফট স্মুথ সাপল করতে সাহায্য করবে আর ভীষণ ভালো একটা গ্লো নিয়ে চলে আসবে। এরপরে তোমরা যদি পার্টি বা অনুষ্ঠানে যারা মেকআপ করতে চাও সেটা ট্রাই করতে পারো। আর যদি রাত্রিবেলা এই রেমেডিটা ট্রাই করো তাহলে ওভারনাইট এটা স্কিনের মধ্যে রেখে দেবে, that's it. আর দেখো ভালোভাবে অ্যাপ্লাই করার পরে এটা একদম স্কিনের মধ্যে বসে গেছে, আর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে। ট্রাই করে দেখো, ভীষণ ভালো রেজাল্ট পাবে। এটা তোমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লাকে দূর করবে, স্কিনকে সফট স্মুথ সাপল ও গ্লোয়িং করে তুলবে। তো আজকের রেমেডিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক ও শেয়ার করে দেবে। বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট আরো একটা ভিডিওতে।